কক্সবাজারে সাফজয়ী নারী ফুটবলারদের সংবর্ধনা দিল বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ সেনাবাহিনী। সম্মাননা হিসেবে প্রত্যেককে নগদ চার লাখ টাকা দেয়া হয়। এ সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আশা করেন, সাফল্য ধরে রেখে আগামীতেও নারী ফুটবলাররা দেশের জন্য সম্মান বয়ে আনবে।
শনিবার রাতে কক্সবাজারের ইনানির একটি হোটেলে আসেন সাফজয়ী নারী ফুটবল দলের তেইশ সদস্য। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যোগ দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আরও যোগ দেন বিমান বাহিনী ও নৌবাহিনী প্রধান, কোচ পিটার বাটলার ও দলের ম্যানেজার। পরে সাফজয়ী নারী ফুটবলারদের হাতে সম্মাননা তুলে দেন সেনাপ্রধান। নানা প্রতিকূলতার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে জানিয়ে তিনি আশা করেন, আগামীতেও নারী ফুটবলাররা দেশের জন্য বিজয় ছিনিয়ে আনবে।
নারীদেরকে আরও স্পন্সর করব এবং আমরা জানি যে তাদেরকে এনকারেজ করলে, তাদেরকে দেখভাল করলে তারা আমাদের প্রতিনিয়ত আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন ধরনের সম্মান এনে নিতে সক্ষম হবে।
এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন নারী ফুটবলাররা। উৎসাহ পেলে দেশের জন্য আরও ভালো খেলার আশা তাদের।
আসলে অনেক ভালো লাগতেছে। আমাদের যদি এভাবে সম্মানিত করা হয় তাহলে আমাদের মানে সামনে আমরা আরো ভালো কিছু করতে পারবো।
এর আগে আমাদেরকে একইভাবে আমাদের সংবর্ধনা প্রদান করেছেন, এবারেও তাই। আসলে এটা আমাদের আমাদের ভবিষ্যতের একটা অনুপ্রাণিত কাজ করবে।
যদি এভাবে আমাদের সম্মানিত করে বা সম্বর্ধনা দেয়, ভালো, সামনে আমরা আরও ভালো কিছু করতে পারবো, দেশের জন্য আরও ভালো কিছু অর্জন করে নিয়ে আসতে পারবো।
সম্মাননা হিসেবে প্রত্যেককে নগদ চার লাখ টাকা সহ মোট এক কোটি টাকা পুরস্কার দেয় বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন ও বাংলাদেশ সেনাবাহিনী। Taufiqul Islam, Independent News, Cox's Bazar.